স্ত্রীর যে পাঁচটি কারণে স্বামীর দিন দিন স্ত্রীর প্রতি আকর্ষণ কমে যায় আমাদের কাছে অনেকে বলে যে হুজুর আমার স্বামী যখন আমাকে নতুন বিবাহ করেছে তখন তার আমার প্রতি অনেক ভালোবাসা ছিল কিন্তু দিন দিন তার আমার প্রতি ভালোবাসা কমে যায় এর কারণ কি কি আমি এখন করতে পারি খালি স্বামীদের দোষ আমাদের কাছে বর্ণনা করে আসলে নিজেদের কিছু দোষের কারণে স্বামীদের আকর্ষণ কমে যায় স্ত্রীদের প্রতি নিজেদের সাথে মিলিয়ে দেখেন যে আপনাদের মধ্যে এই দোষগুলি আছে কিনা যদি থাকে তাহলে আজই পাল্টিয়ে ফেলুন এবং দেখবেন যে আপনার স্বামী আপনাকে আগের মতো আবার ভালোবাসা শুরু করেছে ইংশা আল্লাহ এক নাম্বার মুখে মুখে তর্ক করা অনেক স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে একজন সবল পুরুষ সঠিক মস্তিষ্কের পুরুষ জীবনে কোনোদিন এটা মানবে না যে তার স্ত্রী তার সাথে মুখে মুখে তর্ক করবে এই বেদব আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তাদের জন্য বদয়া করেছেন যারা স্বামীর মুখে মুখে তর্ক করে একজন পুরুষ এটা কখনোই মেনে নিবে না আপনাকে সে হাজার ভালো